নমস্কার, আমি আলপনা। আমার আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে দু ধরনের পকোড়া বানিয়েছি, একটা হচ্ছে তিতা করলা আর একটা আলু দিয়ে। তিতো করলাটাকে আমি আধা ঘন্টা লবণ জলে ভিজিয়ে তিতো একটু কমিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে করলাটাকে একদম স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে 1 কাপ বেসন, হাফ কাপ ময়দা আর 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এর মধ্যে আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি 1 চামচ করে আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা। আর কিছু মশলা ব্যবহার করেছি হাফ চামচ করে। সব মশলা আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর জোয়ান নিয়েছি হাফ চামচেরও কম, আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ নিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে এটা মাখিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এবার অন্যদিকে একটা কড়াইতে বসিয়ে দিয়ে তাতে আমি বেশ কিছু পরিমাণ 3 থেকে 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে সেটা গরম করে নেওয়ার পর আমি করলা যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা একে একে সব দিয়ে দিলাম। দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে যদি করলা ভেজে খান তাহলে তিতো করলাটা যত তিতো লাগে এটা এইভাবে করলে অতটা তিতো লাগে না। এটা বাচ্চারা পর্যন্ত খেতে পারবে, যেহেতু তিতো কম লাগে সেই জন্য, এবং ঝালের পরিমাণ খুব কম দিয়েছি। এটা আপনারা গরম ভাতের সঙ্গে নতুবা বিকালে চায়ের সঙ্গে নাস্তা হিসাবে খেতে পারবেন। এই যে আমি লাল লাল করে হয়ে গেলে আমি প্লেটের সাইডে নামিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি একটা আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। দিয়ে আমি এখানে হাফ কাপ ময়দা আর হাফ কাপ তোমার কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে আমি এটার মতো কিছু মশলা ব্যবহার করেছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচের কম জোয়ান, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর হাফ চামচ চাট মশলা নিয়েছি, আর হাফ চামচ হচ্ছে আপনার লবণ নিয়েছি। নিয়ে এখানে বাটা মশলা নিয়েছি, এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা সব 1 চামচ করে নিয়েছি। নিয়ে আর সুজিটাকে আমি এখানে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এখানে 1 চামচ দিয়ে দিলাম বড় সাইজের। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে একটা ডিম পুরোটা লাগেনি, অর্ধেকটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে এবার এটাকে আমি সেই যে করলা ভেজেছিলাম সেই তেলের মধ্যে চামচের সাহায্যে একটা বড় বড় মানে 3-4টে টুকরো নিয়ে বড় করে বানিয়ে আমি এর মধ্যে একে একে সব দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি লাল লাল করে ভেজে তুলে নেবো। এখানে একটা টিপস বলি, আলুটাকে যদি আপনি লবণ জলে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখেন তাহলে আলু খুব মুচমুচে ও খুড়মুড়ে হয়। এবার আমি একে একে সব লাল লাল করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারবেন, বা বিকেলে নাস্তা বা চায়ের সঙ্গে খেতে পারবেন। তো যদি আপনাদের বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন।
আর যদি আপনাদের এইভাবে সেম প্রসেসে যদি ঘরে বানিয়ে খান, খুবই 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 খেতে ভালো লাগে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে এ যাবৎ পর্যন্ত আমার পাশে আছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি এটা আলাদাভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে নিলাম। আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন এবং নমস্কার আপনাদের সবাইকে।